এটা দুজন নায়িকার গ্ল্যামারের লড়াই, দুজন নায়িকার দুটো গানের পারফরমেন্সের লড়াই এবং দুজন নায়িকার দুটো গানে যেভাবে নিজেকে বিলিয়ে দিয়েছে, তো সেটা এক্স্যাক্টলি আসলে কে সেরা, শাবনূর ভার্সেস অঞ্জু ঘোষ, একটা কঠিন থেকে কঠিনতর একটা প্রশ্নের সম্মুখীন হয়তো এই প্রজন্মের অডিয়েন্স পড়ে যাবে। যারা শাবনূরের ফ্যান তারা হয়তো আমাকে গালি দেবে, যারা অঞ্জু ঘোষের ফ্যান তারাও হয়তো ব্যাপারটা নেগেটিভ ভাবে নেবে। তো নেগেটিভ পজিটিভ ব্যাপার না, আমি এই দুটো গানের আসলে আমি কম্পারিজন করবো। এখানে একটা হচ্ছে শাবনূরের 1998-এ এসেছিল ওরে ও দুষ্টু পানি এখন আমার ভরা জোয়ানি, রুনা লায়লার গাওয়া, যেটাতে তিনি তার দেহশৈলী এমনভাবে এক্সপোজ করেছিলেন যে আজও মানে পুরো দেখলে মানে মাথা পুরো মনে হয় যে না আসলে মানে একটা ভিতর থেকে একটা কিছু বেরিয়ে আসে ইয়াং ছেলেদের। অন্যদিকে আমরা যদি আসি যে অঞ্জু ঘোষের একটা গান ছিল 1982-তে, এটা সওদাগর সিনেমার গানটা শিরোনাম যে মনেরই ছোট্ট ঘরে আগুন লেগেছে হায়রে কিছুতে নেভানো যায় না, মানে মনের ঘরে আগুন আসলে নেভানো যায় না। এটার সঙ্গীত শিল্পী ছিল সাবিনা ইয়াসমিন। তো দুটো গানের যদি আমি কম্পারিজন করি, দুটোই খুবই ভাবাত্মক, খুবই রসত্ববোধক, অডিয়েন্সদের মনে দুটো গানই এনে দেয়। দুটো গানে আসলে পুং হৃদয় আসলে মানে থেমে থাকার মতো গান, হ্যাঁ মানে উদ্বেলিত করে দেয়। তো বাট কম বেশি যদি আমি কম্পারিজন আসি, এখন কম বেশি বলতে গেলে আমার কম্পারিজনে ঢুকতে হবে। তো দুটো গানের প্রধান আকর্ষণ যদি আমি বলি যে দুজন নায়িকার গ্ল্যামার নিয়ে যদি আমরা কথা বলি, তো এখানে টাইটাই, মানে কেউ কাউকে কোনোভাবে ছাড় দেবে না। হয়তো শাবনূরের অডিয়েন্সরা বলবেন যে শাবনূর তার ক্যারিয়ারের তখন দুরন্ত ফিগারে দুরন্তভাবে তখন শাবনূর হ্যাঁ ছিল, বাট অঞ্জুর প্রথম সিনেমা, আরো বাচ্চামো আরো পাগলামো, সেই ষোড়শী তরুণীর মানে দেখলেই শুধু মানে ওই গানটা মনে আসবে যে উমার তোর সাতারে সাতারে, ওরকম 16-17 বছর বয়সের অঞ্জু। ওদিকে শাবনূর তখন একটু এজি, হয়তো শাবনূর তখন 20-22 এরকম হতে পারে, মানে পরিপূর্ণ। এখন দুটো গ্ল্যামার দুটো সম্পূর্ণ আলাদা, বাট দুজনই ওখানে সম্পূর্ণভাবে নিজেকে আসলে মানে ডেডিকেট করেছে। বাট কম বেশি যদি আপনি বলেন, তো এখানে আমি বলবো যে আমাদের সাবকন্টিনেন্টে যে ব্যাপারটা হয় যে একটু ভারী হেলদি ফিগার বা হেলদি নিতম্ব, যেটা আসলে অডিয়েন্স কানেক্ট করতে পারে, একটা বিশাল একটা মানে ঝাঁকি, বিশাল একটা ব্যাপার। এটা অঞ্জু ঘোষ যেভাবে রিক্রিয়েট করেছে, এটা শাবনূরেরটা হয়তো কোথাও একটু মিসিং মানে মনে হয়েছে, মানে ফেলে দেওয়া যাচ্ছে না। বাট মানে আপনি একটা এদেশের একজন বিখ্যাত তারকা, তিনি একটা ইন্টারভিউতে বলেছিল যে অঞ্জু ঘোষ যখন নাকি তখন হেঁটে যেত, তখন তার ব্যাক সাইড নাকি যে কারো একদম জানলেলা টাইপের এরকম ছিল। এবং ওই গানে তার ব্যাক সাইড আপনি দেখবেন যে প্রথমেই যে ঝাঁকুনি দিয়ে স্টার্ট হয়, সেটা আসলে আপনি পুরো গান দেখার কোনো মানে টাইম লাগে না, মনে হবে যে ক্যা বাত হে, মানে এরকম একটা ব্যাপার। তো অন্যদিকে আপনি যদি আসেন যে শাবনূর ওই গানটা নিয়ে যদি আমরা কথা বলি, ওরে ও দুষ্টু মানে এখন আমার ভরা জোয়ানি, তো লিরিক্স দুটো গানেরই আবেদনময়ী লিরিক্স, বাট রিপ্রেজেন্টেশন যদি আপনি বলেন শাবনূরেরটা এটা আরো অনেক স্মার্ট ওয়েতে এটা প্রেজেন্ট করা আছে, বাট ওটা অনেক আগের গান, এইটিজের গান, এইটিজের শুরুর দিকের গান, হ্যাঁ। তো তখন যেটা হতো যে ওইটা একদম সহজ সরল ভাবে এমন ভাবে অডিয়েন্সদের ভাবে মানে মিশে দেয় যে ওটার হাইপ, ওটা এত পপুলার, ওই গানটা এত পপুলার, আসলে এই প্রজন্ম আসলে জানতে পারবে না যে ওই গানটা আসলে কত পপুলার। শাবনূরেরটা পপুলার, বাট আপনি যদি পপুলারিটির মানদণ্ড দিয়ে যদি আমরা মাপি, আমার মতে আমার মনে হয় মনেরই ছোট্ট ঘরে এগিয়ে থাকবে। তো এই দুই গানে আমরা জাস্ট ফিগার নিয়ে কথা বলছি। তো এখন একটা দিকে কিন্তু শাবনূর এগিয়ে থাকবে, যেটা আপনি যদি পারফেক্ট ফিগার যদি আপনি বলেন, একদম পারফেক্ট ফিগার, যেটা এই প্রজন্মে এসে আজকে 2025 এসে আমার মনে হবে যে না, অ্যাজ লাইক বলিউড হিরোইন হোক বা একটা স্ট্যান্ডার্ড ফিগার যেটা মেনটেন, হ্যাঁ, আপনি যদি বলেন যে 31 বা 27 বা 32 এরকম শেপ যদি আপনি বলেন, বা একদম মানে ফিটনেস, তো ওই টাইমে শাবনূর আসলে লাজবাব, বাট একটু ওভার ফিটনেস, একটু ব্যাক সাইড টাইট ওভার, মানে দেখে একদম মানে সাময়িকভাবে আপনার হ্যাঁ মাথাটা পুরো হ্যাং ট্যাং করে দেবে, মানে একটু মানে সাময়িক ব্যাপার, হ্যাঁ একটু ঢিলে ঢালা ফিগার, ওটা আবার অঞ্জু। বাট এই 2025 এসে ডেফিনেটলি শাবনূর ওটা এগিয়ে থাকবে। বাট ওই যে মানে ওই টাইমটায় মানুষের মন যেভাবে কেড়ে নেয়, এটা আসলে মনে হয় যে অঞ্জু ঘোষ এগিয়ে, আমার মনে হয় আমার পার্সোনাল পয়েন্ট অফ ভিউতে। তো দুজনের আসলে কে কিরকম, তো এটা আমার মনে হলো যে আসলে একটা কম্পারিজনমূলক একটা ভিডিও আমি বানিয়ে ফেলি। তো কেমন লাগলো, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার জানিয়ে দেবেন আপনাদের মূল্যবান মতামতটি। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, সে অবধি সবাই কোথাও যাবেন না, আমাদের সঙ্গেই থাকবেন।